দীপ্ত সন্ধ্যার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট আয়োজনের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে মন্থা, রাতের মধ্যেই অতিক্রম করতে পারে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল। জুলাই জাতীয় সনদ বা সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারির পর থেকে জাতীয় নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো দিন গণভোট আয়োজন করা যেতে পারে সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। দুপুরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেয় ঐক্যমত্য কমিশন। পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে কথা বলেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। বলেন, প্যাকেজ আকারে একটি প্রশ্নে গণভোট হবে, সেখানে সনদ ও খসড়া বিল সমর্থন করা হচ্ছে কিনা তা জানতে চাওয়া হবে। জনগণের রায় পাওয়ার পর রাজনৈতিক দল সিদ্ধান্ত নেবে। কমিশন 48 বিষয়ে জনগণের সম্মতি অসম্মতিকে বেশি গুরুত্ব দিচ্ছে বলেও জানান তিনি।
270 plus। গণভোট অনুষ্ঠানের ব্যাপারে আমরা কমিশনের পক্ষ থেকে সরকারকে কোনো সুনির্দিষ্ট সময় বেঁধে দেইনি। আমরা বলেছি যে সরকার এই আদেশ জারির পর থেকে নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো সময়ে তারা এইটা করতে পারবেন। সংবিধান সংশ্লিষ্ট 48টি বিষয়ের ব্যাপারে আমরা সরকারকে পরামর্শ দিয়ে বলেছি দুটো বিকল্প সরকারের হাতে আছে। এই গণভোটে জনগণের কাছে আমরা সুপারিশ করেছি সরকার যেন একটি প্রশ্ন উত্থাপন করেন, সেটি হচ্ছে এই যে আদেশ এবং আদেশের তফসিলে অন্তর্ভুক্ত 48টি সংবিধান সংশ্লিষ্ট বিষয়ে সেগুলো বাস্তবায়নের ব্যাপারে জনগণের সম্মতি আছে কিনা। এই যে প্রয়োজনীয় সংশোধনের সংযোজনের যে বিষয়গুলো জনগণের দ্বারা সম্মত হবে, যদি সংবিধান সংস্কার পরিষদ 270 দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন করতে না পারেন, তাহলে গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে।
সংস্কারের বিষয়ে নভেম্বরে গণভোটের আয়োজন সহ নির্বাচন কমিশনের ১৮ দফা লিখিত দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। আজ কমিশনের সঙ্গে দলটির প্রতিনিধিদের বৈঠকে এই দাবি জানানো হয়। ইসলামী ব্যাংক সহ ওই ঘরানার প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের নির্বাচনে দায়িত্ব পালন থেকে বিরত রাখতে বিএনপির দাবির বিষয়ে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেন, এই বক্তব্য রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin ও নির্বাচন কমিশনারদের সঙ্গে বৈঠক করে জামায়াতে ইসলামীর ৭ সদস্যের প্রতিনিধি দল। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের লক্ষ্যে বেশ কয়েকটি সুপারিশ ও ১৮ দফা দাবি জানিয়েছে দলটি। এর মধ্যে অন্যতম হল গণভোট, নির্বাচনী আইন বা আরপিও সংশোধন, সংস্কার ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন। পরে জামায়াতের সেক্রেটারি জেনারেল বৈঠকের বিষয়ে সাংবাদিকদের বিস্তারিত অবহিত করেন।
18টা দফার মধ্যে গণভোটকে জাতীয় নির্বাচনের আগে করতে হবে এবং সেটা আগামী নভেম্বরেই এই নির্বাচনটা সম্পন্ন করতে হবে। কারণ জুলাই জাতীয় সনদে যে সমস্ত বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে যে সংস্কারগুলোর ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি, জাতিকে তো সেটা জানতে হবে, জানার পরেই না তারা হা না ভোট দেবে।
ইসলামী ব্যাংক সহ কয়েকটি প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জাতীয় নির্বাচনের দায়িত্বে না রাখার বিষয়ে বিএনপির দাবির সমালোচনা করেন জামায়াতের এই নেতা।
যে প্রতিষ্ঠানগুলোর কথা ওনারা বলেছেন এর কোনো একটার মালিকানার সাথে জামাত ইসলামের কোনো সম্পর্ক নাই। বহু প্রতিষ্ঠান আমাদের আছে যারা বিএনপির বড় বড় নেতারা ব্যাংক চালান, প্রতিষ্ঠান চালান, হাসপাতাল চালান, একটা তালিকা আমরাও দিতে পারতাম, কিন্তু আমরা রাজনৈতিক শিষ্টাচারের কারণে আমরা এই কাউন্টারটাকে খুব ভালো মনে করি।
জোটবদ্ধভাবে নির্বাচন করার ক্ষেত্রে দলগুলোকে নিজস্ব প্রতীকে ভোট করতে হবে। আরপিওর এই সংশোধনী প্রস্তাব সমর্থন করলেন জামায়াতের সেক্রেটারি জেনারেল।
আমরা তো সংশোধনটাই মেনে নিয়েছি,
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কার কমিশনের প্রস্তাবকে মেনে নিয়ে।
তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর আবেদন জানিয়ে শুনানি শেষ করেছে জামায়াত। দলটির আইনজীবী শিশির মনির বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ফিরলেও আগামী নির্বাচন অন্তর্বর্তী সরকারের অধীনেই হবে। মঙ্গলবার তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে চতুর্থ দিনের শুনানি হয়। এদিন শুনানিতে আইনজীবী শিশির মনির বলেন, তত্ত্বাবধায়ক সরকারের ধারণা একটি অনন্য ইউনিক, তবে রাজনৈতিক নেতাদের দূরদর্শিতার অভাবে তত্ত্বাবধায়ক সরকার বাতিল হয়। এর আগে তৃতীয় দিনের শুনানিতে আইনজীবী শিশির মনির আদালতকে বলেন, যে প্রক্রিয়ায় তত্ত্বাবধায়ক সরকার বাদ দেওয়া হয়েছিল তা ছিল পরিকল্পিত। এর আগে গত ২৭ আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদন মঞ্জুর করে সর্বোচ্চ আদালত।
তিনটা সংস্কারের ভিত্তিতেই বর্তমান সরকার তার অরিজিনাল ফর্মে কন্টিনিউ করবে। নতুন পার্লামেন্ট হবে, নতুন পার্লামেন্টের সিদ্ধান্তে যদি আগের কেয়ারটেকার গভর্নমেন্ট আগের মতোই থেকে যায় অথবা নতুন করে জুলাই চার্টারে উল্লেখিত কোনো মেকানিজমকে ইন্ট্রোডিউস করা হয়, সেই সিস্টেমে পরবর্তী থেকে কেয়ারটেকার গভর্নমেন্ট কার্যকর হবে।
জুলাই আন্দোলনে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যা, ষড়যন্ত্র, উস্কানির অভিযোগে মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের আদেশের তারিখ ২ নভেম্বর ধার্য করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এছাড়া কুষ্টিয়ায় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের ওপর এক মামলায় হাসানুল হক ইনুর বিরুদ্ধে ৭ হত্যাকাণ্ড সহ ৮ অভিযোগ গঠনের ওপর আদেশের তারিখও ২ নভেম্বর ধার্য করেছে ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের প্যানেল আজ শুনানি শেষে এই দুটি আদেশ দেয়। হাসানুল হক ইনুর বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে উস্কানি, হত্যা, আন্দোলনকারীদের ওপর প্রাণঘাতী অস্ত্র প্রয়োগ সহ মানবতা বিরোধী অপরাধের ৮টি অভিযোগ এনেছে প্রসিকিউশন।
রাষ্ট্রপক্ষ এই অভিযোগ প্রমাণ করার জন্য আদালতে যে সকল তথ্য উপাত্ত উপস্থাপন করেছেন তার অংশবিশেষ আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেছি, সুপিরিয়র রেসপন্সিবিলিটি প্রমাণ করার এমন কোনো তথ্য উপাত্ত রাষ্ট্রপক্ষ ওনার বিরুদ্ধে উপস্থাপন করতে পারেন নাই।
নির্বাচন ও রাজনৈতিক কার্যক্রম ব্যাহত করতেই এনসিপিকে শাপলা প্রতীক দেয়া হচ্ছে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে রাজশাহীর পর্যটন মোটেলে এক অনুষ্ঠানে নাহিদ বলেন, জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া কিভাবে হবে তা নিশ্চিত না হওয়া পর্যন্ত স্বাক্ষর অনুষ্ঠান কেবলই আনুষ্ঠানিকতা, কেবলই একটি কাগজে সাইন। এ কারণেই তারা সনদ অনুষ্ঠানে স্বাক্ষর করেননি। তারা সংস্কার চান এবং স্বাক্ষরের জন্যই অপেক্ষা করছেন। ঐক্যমত্য কমিশনের সুপারিশমালা প্রধান উপদেষ্টার কাছে দেওয়ার পর সরকারের পক্ষ থেকে বিষয়গুলো নিশ্চিত করা হলে তারা স্বাক্ষর করবেন।
যদি সংস্কারের বিপক্ষে কেউ দাঁড়ায়, যদি বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়ায়, এই ধরনের কোনো শক্তির সাথে বা যাদের ইতিহাসের অনেক দায়ভার রয়েছে এই ধরনের কোনো শক্তির সাথে আমরা জোটে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকবার ভাবতে হবে। কারণ আমরা একটা নতুন রাজনৈতিক শক্তি, জনগণের অনেক প্রত্যাশা আমাদের কাছ থেকে, আমরাও নিজেদের স্বাতন্ত্র্য নিয়েই দাঁড়াতে চাই।
কিশোরগঞ্জের ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে রেলপথ অবরোধের সময় উপকূল এক্সপ্রেস ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর আগে গতরাতে ভৈরব রেলওয়ে স্টেশন মাস্টার বাদী হয়ে ১০০ থেকে ১৫০ জনকে আসামি করে ভৈরব রেলওয়ে থানায় মামলা করেন। সকালে ভৈরব রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইদ আহমেদ জানান, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারে অভিযান চলছে। কিশোরগঞ্জের ভৈরবকে ৬৫তম জেলা ঘোষণার দাবিতে গতকাল রেলপথ অবরোধ ও ট্রেনে পাথর নিক্ষেপ করে বিক্ষোভকারীরা। এতে ট্রেনের ক্ষয়ক্ষতি সহ আহত হন বেশ কয়েকজন যাত্রী। পরে রেলওয়ে পুলিশ ও স্থানীয় লোকজনের পদক্ষেপে অবরোধ প্রত্যাহার করলে উপকূল এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখনও থমথমে অবস্থা সাভারের খাগান এলাকায়। দোকানপাটও বন্ধ। ৪ নভেম্বর পর্যন্ত সিটি ইউনিভার্সিটি বন্ধ ঘোষণা করা হয়েছে। অন্যদিকে নিরাপত্তার শঙ্কায় ক্লাস ও পরীক্ষা স্থগিত করেছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। এই ঘটনায় এখন পর্যন্ত কোনো পক্ষ থানায় অভিযোগ করেনি বলে জানিয়েছেন ঢাকার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান। রোববার রাতে থুতু ফেলাকে কেন্দ্র করে কথা কাটাকাটির জেরে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের সঙ্গে সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। এতে আহত হয় শতাধিক। হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় সিটি ইউনিভার্সিটিতে। পুড়িয়ে দেয়া হয় যানবাহন সহ গুরুত্বপূর্ণ একাডেমিক নথিপত্র।
আর এটা শুধুমাত্র ওই আসবাবপত্র আর কোনো জড় পদার্থ নিয়ে না, আমাদের মানুষেরও তো ক্ষয়ক্ষতি হয়েছে, সব ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি। তো কাজেই এটাকে আমরা একটা নিরপেক্ষ তদন্ত করি, আমাদের সিসিটিভির ফুটেজ আছে, সব কিছুই আছে, সেখানে যে হয় সেই এটা ইয়ে করবে, আনসার দিবে যে কেন সেটা করছে, এটা কি বহিরাগতদের কাণ্ড কিনা, আমাদের কাণ্ড কিনা, ওদের কাণ্ড কিনা, কারণ এটা তো কনফ্লিক্টিং। এখন এই স্টেজে এসে আমরা তো এখনো তো নির্ধারণ করতে পারিনি যে কে এই কাজটা করেছে।
আগামী ৩০ অক্টোবর থেকে রাজধানীতে শুরু হচ্ছে ১৩তম Biman Bangladesh travel and tourism fair BTTF ২০২৫। মঙ্গলবার বিটিটিএফ প্রেস মিটে এসব তথ্য জানানো হয়। মেলায় প্রবেশ মূল্য রাখা হয়েছে ৫০ টাকা। তবে ছাত্রছাত্রী, মুক্তিযোদ্ধা ও জুলাই যোদ্ধাদের মেলায় প্রবেশে ফি লাগবে না। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত ৩ দিনব্যাপী বৃহৎ আন্তর্জাতিক এই মেলার আয়োজন করেছে Tour Operators Association of Bangladesh TOAB. এতে অংশ নিচ্ছে পাকিস্তান, নেপাল ও ভুটান সহ ১২ দেশের পর্যটন সংশ্লিষ্ট সংস্থা, ট্যুর অপারেটর ও ট্রাভেল এজেন্টরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টোয়াবের সভাপতি মোহাম্মদ রাফিউজ্জামান। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ASM Amanullah.
আমরা নর্থ আমেরিকাতে আমি গত মাসে গিয়ে আসলাম, আরও বিভিন্ন জায়গাতে যাচ্ছি। আমাদের হসপিটালিটি ম্যানেজমেন্ট যে কোর্সগুলো আছে সেই কোর্সগুলোকে আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড করতে চাই, সেখানে আপনাদের সহযোগিতা চাই।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মন্থা প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও এর আশপাশের এলাকায় অবস্থান করছে। আবহাওয়া অধিদপ্তরের বিশেষ সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রবল ঘূর্ণিঝড়ের কেন্দ্রে 64 কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 90 কিলোমিটার, যা দমকা অথবা ঝোড়ো হাওয়া আকারে ঘন্টায় 110 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। দেশের সব সমুদ্র বন্দরকে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অফিস। পাশাপাশি বঙ্গোপসাগরে অবস্থানরত সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, প্রবল ঘূর্ণিঝড় মন্থা আরও উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে সন্ধ্যা থেকে রাতের মধ্যে ভারতের অন্ধ্রপ্রদেশের উপকূল অতিক্রম করতে পারে। ফিলিস্তিনের গাজা উপত্যকা ক্রমেই সংকুচিত হচ্ছে। ইসরায়েলি সেনারা হলুদ সীমারেখার নামে বিভিন্ন স্থানে সামরিক চৌকি স্থাপন করেছে। ফিলিস্তিনিদের এই সীমারেখা অতিক্রম করা নিষেধ। ফলে যুদ্ধবিরতি কার্যকর হলেও তাদের যাতায়াত সীমাবদ্ধ হয়ে পড়েছে। এতে গাজার অর্ধেকের বেশি ভূখণ্ড ইসরায়েলের দখলে চলে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে নিজের উত্তরসূরির নাম ঘোষণা করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। সোমবার এক লিখিত ঘোষণায় 89 বছর বয়সী আব্বাস জানান, তিনি যদি দায়িত্ব পালন করার মতো অবস্থায় না থাকেন, সেক্ষেত্রে অস্থায়ীভাবে তার স্থলাভিষিক্ত হবেন vice president Hussein Al Sheikh. 3 match সিরিজের প্রথম টি-20তে আজ পাকিস্তানের মুখোমুখি হবে সাউথ আফ্রিকা। রাওয়ালপিন্ডিতে খেলা শুরু রাত 9টায়। গত মাসে এশিয়া কাপ টি-20 টুর্নামেন্টের ফাইনালে উঠেও শিরোপা জিততে পারেনি পাকিস্তান। এবার ঘরের মাঠে সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ দিয়ে আবারও টি-20 ফরম্যাটে খেলতে নামছে তারা। এই সিরিজ দিয়ে প্রায় 11 মাস পর টি-20 দলে ফিরছেন অভিজ্ঞ ব্যাটার ও সাবেক অধিনায়ক বাবর আজম। এদিকে টি-20তে বাজে সময় পার করছে গেল বিশ্বকাপের রানার্স আপ প্রোটিয়ারা। সবশেষ 4 সিরিজের 3টিতেই হেরেছে তারা। টি-20তে মুখোমুখি লড়াইয়ের সমান অবস্থায় আছে পাকিস্তান ও সাউথ আফ্রিকা। 24 বারের দেখায় সমান 12টি করে ম্যাচ জিতেছে দুদল। এর সাথে শেষ করবো এখনকার দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নির্বাচনের আগে বা নির্বাচনের দিন গণভোট আয়োজনের সুপারিশ করেছে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রবল ঘূর্ণিঝড়ের রূপ নিয়েছে মন্থা, রাতের মধ্যেই অতিক্রম করতে পারে ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূল।
এ ছিল এখনকার মতন। আমাদের পরবর্তী সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।